হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি এসেছি একটা দোকানে যেখান থেকে আমি সবসময়ই আর কি বাজার নেই। তো এখানে যে যে জিনিস পাওয়া যায় সব সবগুলো হচ্ছে একদম অর্গ্যানিক, মানে অথেন্টিক, একদম গ্রাম থেকে কৃষকের কাছ থেকে আর কি সংগ্রহ করা। এর মধ্যে কোনো ভেজাল দেয়া নাই। তো সামনে যেহেতু রমজান মাস, তো আপনারা চাইলে এখান থেকে জিনিস নিতে পারেন। তো আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, যদি নেন তাহলে মানে এই ধরনের সব ধরনের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে। তো এখানে প্রথমে যে আমি বড়ি দুইটা দেখাইলাম, একটা ছিল কুমড়ো ফুলের বড়ি আর আর সাদাটা ছিল মাসকালাইয়ের যে বড়িটা হয় ওইটা। এর মানে এগুলো খুবই ভালো। দেন ছিল চিয়া সিড। এখানে ছিল আপনার একদম পাঁপড় পঞ্চাশ টাকা দশ পিস। তারপর এটা ছিল কাউনের যে চালটা হয় এইটা, এইটা পঞ্চাশ টাকা ছিল। এখানে অনেক ধরনের জিনিস আছে যেগুলো আমরা সচরাচর সব জায়গায় পাই না। তো এখান থেকে মানে সংগ্রহ করে, মানে কৃষকের কাছ থেকে সংগ্রহ করে সব কিছু অনেক ভালোভাবে প্যাকেট করে দেন বাজারজাত করা হয়। তো এখানে পাঁপড় ছিল, দেন এটা ছিল পাস্তা, দুই তিন ধরনের পাস্তা মিক্স প্যাকেট ছিল। তারপরে ছিল বাদাম, এইটা বাদামগুলো খুব ভালো ছিল, এখানে কোনো মানে ভেজাল দেয়া নেই, সব কিছু অনেক বাছাইকৃত। এখানে সয়া সয়াবিন ছিল, যারা আর কি সয়াবিন খেতে পছন্দ করেন তারা নিতে পারেন। তারপর কিশমিশ ছিল, ছোট প্যাকেট ছিল, এইটার দামও পঞ্চাশ টাকা ছিল। ইভেন এখানে বাজারের তুলনায় যেটা রিজনেবল প্রাইস ওইটাই রাখা হয়। তো অনেক সময় হয় কি এই ধরনের সবগুলোতে যেখানে অর্গ্যানিক যে ন্যাচারাল যে জিনিসগুলো পাওয়া যায় মানে ভেজাল মুক্ত, সেগুলোতে হয় কি দাম একটু বেশি থাকে, কিন্তু এখানে যে মানে অথেন্টিক যে দামটা সেই দামটাই এনারা রাখেন। তো এখানে আরও ছিল খেজুর ছিল, কাজু বাদাম ছিল, দেন আমন্ড ছিল, কুমড়ার বীজ ছিল, সব কিছু আর কি প্যাকেট করা আছে। তারপরে মুসুর ডাল ছিল, মানে বিভিন্ন ধরনের ডালও ছিল এখানে। তারপরে আমরা যে পপকর্ন বানাই যে কর্নটা, এইটাও ছিল এখানে, হচ্ছে হাফ কেজির প্যাকেট ছিল। তারপরে হচ্ছে এখানে মুসুর ডাল, সরি এটাকে বুটের ডাল ছিল, দেন মুসুর ডাল ছিল, মুগ ডাল, দেন মানে বুটের ডাল বানানোর জন্য যে আমরা গরু মাংস দিয়ে যে ডালটা খাই ওই ডাল ডালটাও ছিল একদম প্যাকেট করা, মানে রিফাইন করা। তো এখানে আবার মানে মধু ছিল, একদম অর্গ্যানিক যে মধুটা, সে মধুটা ছিল।
ইভেন মানে এতে কোনো ভেজাল দেওয়া নেই। তারপরে বিভিন্ন ধরনের গুঁড়া ছিল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, সব কিছু আর কি প্যাকেট করা ছিল। তো প্যাকেট ওয়াইজ প্রাইস। তো যেহেতু মানে আমি আর কি অত টাইম পাই নাই, এই জন্য আমি তা শর্ট করে ভিডিওটা করেছি, নাহলে আমি সবগুলোর প্রাইস মেনশন করে দিই। আমি যেহেতু সবসময় যাই এই দোকানে, তো নেক্সট টাইম আমি যাওয়ার পরে সব কিছুর প্রাইস ডিটেলসে দিব। তো আপনারা যদি পছন্দ করে থাকেন দেন কমেন্টস করবেন, তাহলে আমি সবগুলোর প্রাইস দিয়ে দিব। তারপরে এখানে বিভিন্ন ধরনের হচ্ছে শুটকি ছিল। আমি শুটকি খুব একটা খেতে পছন্দ করি না, তো এই জন্য অতটা নাম জানি না, কিন্তু নোনা শুটকি দেখলাম, নর্মাল শুটকি দেখলাম, শুটকিগুলোও একদম খুব ভালো ছিল। তারপর এখানে ডাব সরি নারকেল ছিল, তো যারা শীতের দিনে পিঠা খেতে পছন্দ করেন। আর এইটা ছিল হচ্ছে আতপ চাল, একদম যে রিয়ে মানে অর্গ্যানিক যে আতপ চালটা আছে ওইটা, ওইটার কেজি ছিল ষাট টাকা করে। আর এটা ছিল হচ্ছে সরি ওটা পোলার চাল ছিল, আর এইটা ছিল আতপ চাল যেটা দিয়ে পিঠা খাওয়া হয়। তো এটা ছিল পঞ্চাশ টাকা। আর এই ছিল লাল চিরা, এই চিরাটা ছিল পঞ্চাশ টাকা করে কেজি। তো এই পোলার চালটা খুব ভালো ছিল, এর স্মেলটা অনেক ভালো ছিল। তো এই দোকানে সব ধরনের জিনিস আছে, সরিষার তেল, ডিম, সব ধরনের মশলা, ইভেন এই যে এখানে গুড় আছে, একদম যে অথেন্টিক যে গুড়টা, মানে একদম পিওর যে গুড়টা হয় সেই গুড়টা ছিল। ইভেন ঝোলা গুড় ছিল, এটা ছোট প্যাকেটটা নব্বই টাকা, বড়টা একশো বিশ টাকা। তারপরে সরিষার তেল ছিল, ইভেন সব।